এই দেখুন chichinga থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার আমি এই জলটা থেকে ভালো করে চিচিঙ্গাগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দেবো কড়াইতে, আর দিয়ে দেবো নারকেল। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বর্ষাকালে বাজারে নানা রকমের সবজি ওঠে, আর সেই রকমই একটি বর্ষাকালীন সবজি হলো chichinga. আজকের আমি আপনাদের এই chichinga দিয়ে একটি সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করি, আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি কিন্তু আজকের বাজারের থেকে আনা chichinga দিয়ে রান্না করব না, আমি পুরো আমাদের বাগানে chichinga হয়েছে সেখান থেকে টাটকা chichinga তুলে আপনাদেরকে রান্না করে দেখাবো। এই দেখুন বন্ধু, chichinga কতটা বড় হয়েছে দেখুন। এটা আমি তুলে নেব। এখানেও একটা হয়েছে। এই গাছগুলো সব বাবা নিজের হাতে করেছে। এই দিকটাতেও একটা হয়েছে। বাগান থেকে আমি চিচিঙ্গাগুলো তুলে নিয়ে এসেছি, এবার এগুলো আপনাদেরকে কেটে দেখাবো। ছালটা কতটা পাতলা দেখুন, একদম বোঝাই যাচ্ছে না, কিন্তু ভালো করে তুলে নিতে হবে, না হলে এর একটা গন্ধ থাকে, সেটা ভালো লাগবে না। সবগুলো চিচিঙ্গার ছাল ছোলা হয়ে গেছে। এবার আমি এগুলো কেটে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই মাঝ বরাবর কাটলাম। এবার এই লম্বা করে আমি ফাঁক করে নেব। সবগুলো বীজ আমি ফেলে দিচ্ছি। এবার এটা আমি কেটে নেব, একটু সরু সরু করে কাটবো। এই দেখুন, এইভাবে আমি কেটে নেব।
সবগুলো chichinga আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চিচিঙ্গাগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এটাতে অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প পরিমাণ লবণই দেবেন, চিচিঙ্গাতে বেশি লবণ দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। ভালো করে চেপে চেপে এইভাবে মাখিয়ে নিতে হবে। চিচিঙ্গায় আমি লবণ মাখিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো, আর ততক্ষণে আমি নারকেলটা চুড়ে নেব। আমি তিনটে chichinga রান্না করার জন্য এখানে হাফ নারকেল নিয়েছি। এবার নারকেলটা আমি চুড়ে নেব। আমি এইভাবে করে পুরো নারকেলটা চুড়ে নেব। আমার নারকেল চোরা হয়ে গেছে। এবার আমি পুরো রান্নাটা করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। ভালো করে নাড়তে থাকবো। আদা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি খুবই অল্প পরিমাণ লঙ্কা দিয়েছি। এবার ভালো করে নাড়তে থাকবো। অল্প একটু জল দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে নাড়তে থাকবো।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিচিঙ্গাটা দিয়ে দেব। এই দেখুন চিচিঙ্গা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার আমি এই জলটা থেকে ভালো করে চিচিঙ্গাগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দেবো কড়াইতে। চিচিঙ্গাতে লবণ মাখিয়ে রাখলে একটা সুবিধা হয়, এই জলটা বেরিয়ে যায়, না হলে তরকারিটা ঠিক ভালো মতো হয় না। জল বেশি পরিমাণ থাকলে তরকারিটা ভালো হবে না। এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হলো। প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাতে আমি কিছু মশলা দিয়ে দেব। আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি চিনি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। লবণ কিন্তু আর আমি দেব না, যেহেতু আগে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর লবণ দেব না। এবার ভালো করে নেড়ে নেব, দিয়ে আবারও ঢাকনা চাপিয়ে দেব। পুরো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব নারকেল। দিয়ে একটুক্ষণ নেড়ে আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার এটা আমি নামিয়ে নেব। বাহ, গন্ধটা খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যিই খেতে ভালো লেগেছে। আপনারাও একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।